বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি তো এখন ভালো নেই, তোমরা জানো, কারণ আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করেছিলাম। তো আমার এই নিয়েও ফ্যামিলিতে অনেক প্রবলেম হচ্ছে, হাজব্যান্ড মেয়ের অনেক প্রবলেম হচ্ছে। তো যাই হোক, একা একা ওদের অনেক কিছু সাফার করতে হচ্ছে আমার জন্য। তো আমি তো মোটামুটি একটু এখন সুস্থ, তবুও সেরকম কিছু করতে পারছি না। তো যাই হোক, তবুও তো যেভাবে দিন কাটছে বলার মতো না। এই বিপদের দিনে আমার হাজব্যান্ড অনেক কিছু করছে, প্লাস সঙ্গে আমার মেয়ে আমার জন্য অনেক কিছু করে, টুকিটাকি অনেক কিছু এনে দেয়, হাতে হাতে অনেক কিছু করে দেয়, যেটাই বলি সেটাই করে। ও বাচ্চা হিসেবে অনেক কিছু করছে আমার জন্য এখন, তো করতে তো হবেই। তো আজকেও আমার জন্য অনেক কিছু করেছে, এর আগেও অনেক কিছু করেছে। তো আজকে কি করেছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এই কয়েকদিনের video গুলো আমি ঠিক করে শেয়ার করিনি, কারণ একদমই উঠতে পারতাম না। তো যাই হোক, সেই জন্য আমি video গুলো শেয়ার করিনি। তো আজকে ও কি করেছে সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। তো তোমাদের সবার বাচ্চারা নিশ্চয়ই এভাবেই তোমাদেরকে হেল্প করে, সাহায্য করে। তো যাই হোক, আমার মেয়ে তো করে আমার জন্য। তো আমার মেয়ের জন্য তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও যে ও আমার জন্য অনেক কিছু করছে। তো কি করছে সেটাই আমি তোমাদের এখন দেখাচ্ছি, তো চলো দেখে নিই। তো এই যে দেখো আমার জন্য কী কী করেছে। তো দেখো প্রথমে ময়দা মেখেছে, ময়দা কালো জিরে দিয়ে তেল দিয়ে মেখেছে ও একা একা। তারপরে দেখো এই যে এই যে পরোটা করেছে, দেখো একা একা বেলেওছে, যা পেরেছে তাই। তো দেখতে পাচ্ছ এই যে দেখো একা একা বেলেছে। আবার এখানে আবার কয়েকটা গোলা রুটিও করেছে, এই যে দেখতে পাচ্ছ। এই যে দেখো ছোট ছোট, ও বাচ্চা হিসেবে ও যা মনে পড়েছে ও তাই একা একা করেছে। এই যে দেখো এই যে গোলা রুটিগুলো, এই যে এইটা দেখো একটু পুড়িয়েও ফেলেছে, এইটা করেছে। তারপরে এই যে একটা করেছে, তারপরে যাই হোক এই পরোটাগুলো করেছে। দেখো অনেকগুলো পরোটা করেছে। তো যেরকমই পেরেছে ওরকমই বেলেছে, তবু যে করেছে। এই ময়দা মাখতে গেলে যে কালো জিরে দিতে হয় এটাও ওকে বলতে হয়নি, তো এটাও ও করেছে, দেখতে পাচ্ছ। তো অনেক এভাবে অনেকগুলো করেছে, দেখতে পাচ্ছ। তো দেখো বিপদের দিনে আমার মেয়ে আমার কাছে সব কিছু। তো দেখো কত সুন্দর করেছে। আমার কাছে এগুলো অনেক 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 সুন্দর, কিছু বলার ভাষা নেই। যাই হোক, ও আমার জন্য এত কিছু করেছে, আমি এটাতেই অনেক খুশি। তো ভালো থাকুক ও সুস্থ থাকুক, তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন ভালো থাকে সুস্থ থাকে, আর আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই বন্ধুরা। তো চলো এইটুকুই করেছে, আর কিছু করেনি ও তো তরকারিপত্র করতে পারে না, তো আমার কাছে এটাই অনেক কিছু, তো আমি এটাই খাবো। তো চলো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল কথা, তো তাই শেয়ার করলাম। তো চলো টাটা।